নাম বলবো না, বলবো না কুকুর বলছি গেলে আমার নাম বলবো না, নাম
ও দিয়া বল, তোর নাম কি?
আমার নাম অভিষা।
অভিশাপ কি?
অভিষা ঘোষ।
এই চপ।
এখানে ঘোষ।
ও হালদার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুই কি? তুই কি?
আমি তো ঘোষ।
ওর ভাই তুই ঘোষ আর ও হালদার।
হ্যাঁ,
নাকাশিপাড়া,
জেলা কোথায়?
নদিয়া,
নদিয়া,
একসাথে বলিস না। আচ্ছা, আমাদের মহকুমা কোথায়?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর,
কৃষ্ণনগর। আচ্ছা, আমাদের রাজ্য কোথায়?
আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ।
তোদেরকে বলতে বলিনি আমি, তোরা তোদের নিজের কাজ লেখাগুলো কর, লেখাগুলো কর।
পশ্চিমবঙ্গ,
কি বাবা রে বাবা, সূর্য মামা খুব ভালো।
নৈহাটিটা লেখ, নৈহাটি বানান লেখ, গুয়াহাটি লেখ।
গুয়াহাটি।
আচ্ছা, তোদেরকে আমি কি ধরলাম? হ্যাঁ, আমাদের দেশ কোথায়? আমাদের দেশ কোথায়?
গুয়াহাটি।
গুয়াহাটি।
আমাদের দেশ,
আমাদের দেশ
আগেই তো বলে দিলাম,
অনু কিন্তু বলে দিয়েছে তাও।
সারা দেশ। বলবো
আমাদের দেশ, না না না, তোরা পারবি আমি জানি, দিয়াই বলবে।
আমি তো আগেই বল দিয়েছি।
আমাদের দেশ কোথায়?
সারা দেশ, সারা দেশ।
আমি কালকে বলে দিয়েছিলাম, ভুলে কি করে গেলি?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
ওটা তো মহকুমা।
আমি বলবো,
না, দেশ কোথায় কালকে বলে দিয়েছিলাম, দিয়া মনে কর একটু। আমাদের দেশ, হ্যাঁ হ্যাঁ, ভারত কি?
ভারতনগর।
ভারতনগর।
নগর
ভারত নগর না, ভারত, গুড,
বর্ষ।
বস
ভারতবর্ষ, ঠিক আছে।
হ্যাঁ পেরেছি।
আচ্ছা, এবার গোলু কিছু বানান বল তো, কাকা বানান বল।
কাকা কাকা
আচ্ছা, কাকা বানান হলো কাকিমা।
কাকা কাকিমা কাকা মা ঠাকা ঠাকা সুকু ঠাকা ঠাকা সুকু ঠাকুর ডাকার দা ঠাকা কইসু দেখা দা
আচ্ছা, ঠাকুরদা, ঠাকুরদা একবারে বলো, ঠাকুরদা।
হাতে তুমি বললে হবে না, হাতে এরকম লাগে।
ঠাকুরদা হয়ে গেল তোটা, ঠাকুরদা বল তো।
ঠাকুর দা বলছি মানে আমি একজন্য
ঠাকুরদা বানানটা পারবি? তুই পারবি?
ঢাকা কশু
এ ঠাকুরদা বানান বল তো।
ঠাকা কইসু ঠাকুর দেখা দা
কি বললো?
টাকা কশু টাকা দা।
বল দিওয়ান
তাও ভুল বললি। ঠাকুরদা,
দেখি না একটু।
চুপ, ঠাকুরদা বানানটা বল, ঠাকুরদা, ঠাকুরদা বানানটা বল।
ঠাকা ঠাকুর দেখা দা
গুড, এবার হয়েছে। এবার ঠাকুমা, ঠাকু, ঠাকু,
ঠাকুর ঠাকুর ঠাকা ঠাকা সুকু ঠাকুর মা কার মা
ময়াকা মা, ময়াকারে মা নয়, ময়াকা মা।
আজ বসে যাচ্ছি কিছু কর না।
আচ্ছা, পুকুর বানান বল তো।
কসু কসু
ও পুকুর বানান বলেছে, তুই কুকুর বানান বল।
কষি কষুরা
কয়সু কয়সুরা কুকুর।
কুকুর মাসিটা কেন
আচ্ছা, তুই বিড়াল বানান বল। বিড়াল।
বিড়াল তুই।
তুই কুকুর, তুই তো তুই তো
চুপ, গরু বানান বল।
ও
রাস্তায় গরু, আমি তো বাড়িতে গরু
চুপ, ওরকম করতে নেই, ওরকম করতে নেই, পড়ায় মন বেশি দিতে হয় গোলু, পড়াগুলো মন দিয়ে বলতে হয়।
নাম বলবো না, বলবো না কুকুর বলছি গেলে আমার নাম বলবো না, নাম বলবো
ও কুকুর বললি তুই?
না।
সরি বল, সরি বল, সরি, ব্যাস
সরি
না। আমি সরে বললেও হবে।
ব্যাস ভাই, সরি বলে চরম করতে নেই গোলু। দিয়া পড়া মন দিয়ে করো, পড়াটা বলো। আমি কি বানান ধরলাম? ওকে কি বানান ধরলাম আমি?
কুকুর
কোথায় লুকিয়ে লুকিয়ে দেখতে আসে
কুকুর বলেছে ও। গরু বানান বলো।
গড় আমি গো গড়
গরু রয়সু গরু।
আমি
বাঁশ বানান বলতো তুই। বাঁশ, বাঁশ বলো।
আমি বাচ্চাকে দন্ত
ও ম্যাম দেখো এটা ইয়ে ছিঁড়ে দিল।
দন্তস্ব নাই, দন্তস্ব নাই, ঠিক করে বলো।
হ্যাঁ তারপর
তালবুস্ব, বাঁশ। আকাশ বানান বল, আকাশ।
আকা আকা তার
আকা আকা তালুস্ব, বাহ। আচ্ছা পৃথিবী,
পয়সা থাইছি পঁয়ত্রিশ পৃথিবী
ছোঁয়ার দেখো মারি।
পৃথিবী বানান বল। বলেছে, সব বলছে, ঠিক করে বলো।
পয়সা থাইছি পঁয়ত্রিশ পয়সি থাইছি পঁয়ত্রিশ
না, পয় হসি না, ওটা পয়রি, থয় হসি, তারপরে কি বয়দির কি কি হয়?
পঁয়ত্রিশ থাইছি পৃথিবী।
পৃথিবী। ঠিক আছে।
আমার।